সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সামনে ষান্মাসিক পরীক্ষা, সেই অবলম্বনে একটা সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি। তোমরা মূল বই ফার্স্টে পড়বে এবং তারপরে এই সাজেশনটা ফলো করবে। দেখো, সপ্তম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষা হিন্দু ধর্ম শিক্ষা সাজেশন দুই হাজার চব্বিশ। দেখো, প্রথম অধ্যায় দিয়েছি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং কিছু অ্যাক্টিভিটি বা কাজ। তো আমি আবারও বলি, তোমাদের কিন্তু বইটা কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে হবে, তারপরে এই প্রশ্নগুলো তোমরা সমাধান করার চেষ্টা করবে, না হলে কিন্তু কোনোভাবেই হবে না। দেখো, প্রথমে যে প্রশ্নটা দিয়েছি, আমাদের জীবনে মহাভারতের প্রতিফলন কি। দ্বিতীয় প্রশ্ন দিয়েছি, দেবী চণ্ডীর প্রণাম মন্ত্রটি সরলার্থ সহ লেখো। সরলার্থ মানে হলো অর্থ সহ লেখো। তারপর দেখো, রামায়ণ গ্রন্থটি আমাদের জীবনে কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চার নম্বর দিয়েছি, দেখো, শ্রী ভগবত গীতা কি, এর সামাজিক প্রভাব আলোচনা করো। পাঁচ নম্বরে দেখো দিয়েছি, কল্কি অবতার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ছয় নম্বরে দেখো দিয়েছি, মানব কল্যাণে বিষ্ণুর পাঁচজন অবতারের ভূমিকা আলোচনা করো। সাত নম্বরে দেখো দিয়েছি, পরশুরাম অবতার সম্পর্কে আলোচনা করো। তো দেখো, আমি তোমাদের প্রথম যে চ্যাপ্টার সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন বা অনুধাবন প্রশ্ন যেটাই বলো না কেন, এইগুলো গুরুত্বপূর্ণ পেয়েছি, যার কারণে এইগুলো তোমাদের চ্যাপ্টারে দিয়ে দিয়েছি। এবার আসি যে আমাদের কাজ, মূল কাজ অর্থাৎ অ্যাক্টিভিটি বা কাজ, দলগত কাজ বা একক কাজ যেটাই বলো না কেন, তো সেগুলোর কয়েকটা সাজেশন আকারে দিয়ে দিয়েছি। দেখো, প্রথম যেটা দিয়েছি যে স্কুল লাইব্রেরিতে বা বিভিন্ন মাধ্যমে ধর্মীয় পুস্তক দেখলাম, তার তালিকা করি এবং এটি পড়ার অভিজ্ঞতা আলোচনা করি। অর্থাৎ বিভিন্ন মাধ্যমে তুমি ধর্মীয় পুস্তকগুলো দেখেছো, পড়েছো, তার একটা তালিকা করতে হবে, কোনটা কোনটা পড়ছো এবং তার অভিজ্ঞতাটা কেমন সেটা তোমাকে আলোচনা করতে হবে। এবার দেখো, দুই নম্বর দিয়েছি, দলে দলে বেদ কি এবং কত প্রকার, এর সংক্ষিপ্ত সংহতিগুলো বিস্তারিত আলোচনা করো বা করি। তারপর দেখো, তিন নম্বর দিয়েছি, ইন্টারনেট বা বিভিন্ন মাধ্যম মাধ্যমে রামায়ণ বইটি সংগ্রহ করি। তারপরে দলে দলে ভাগ হয়ে রামের কয়েকটি গুণাবলী চিহ্নিত করি এবং ঘটনাটি সংক্ষেপে খাতায় লিপিবদ্ধ করি। অর্থাৎ তুমি ইন্টারনেট বা বিভিন্ন মাধ্যমে তোমাকে রামায়ণ যে বইটা সেটা পড়তে হবে, সংগ্রহ করে পড়তে হবে, তারপরে দলে ভাগ হয়ে রামের কি কি গুণাবলী ছিল সেগুলোর একটা সংক্ষেপ বর্ণনা দিতে হবে। এরপর দেখো, চার নম্বরে শিক্ষার্থীরা মিলে দলে ভাগ হয়ে রাজা শান্তনুর বংশক্রমের বংশানুক্রমের চিত্রটি পোস্টার কাগজে উপস্থাপনা করি। তারপর দেখো, পাঁচ নম্বরে দিয়েছি, দলে ভাগ হয়ে হিন্দু ধর্মের গ্রন্থগুলো পড়ে এখানে বর্ণিত বিভিন্ন চরিত্রের কথা উল্লেখ করে তার সম্পর্কে একটি প্রবন্ধ লিখি। আর এই প্রবন্ধে অবশ্যই অধ্যবসায়, একাগ্রতা, পিতামাতার প্রতি ভক্তি, বীরত্ব, সাহসিকতা এবং দায়িত্ববোধ এই গুণগুলো থাকতে হবে।
যে চরিত্রগুলো তুমি দিবা তার ভিতরে এই গুণগুলো থাকতে হবে। এবার দেখো ছয় নম্বর দিয়েছি রামায়ণ সংস্কৃত ভাষায় রচিত একটি মহাকাব্য। এটি মানব জীবনে কিভাবে ভূমিকা রাখে বলে তুমি মনে করো, দলে আলোচনা করে পোস্টারে উপস্থাপনা করো। হিন্দু ধর্মের প্রধান পুস্তকগুলো সম্পর্কে দলে আলোচনা করে উক্ত আলোচনা পোস্টারে উপস্থাপনা করো। এবার দেখো আট নম্বরে দিয়েছি দলগতভাবে যে কোনো একজন দেব দেবী বা অবতারের ভূমিকা ভূমিকা নিয়েও হয়, অর্থাৎ ভূমিকা অভিনয় করো যে কোনো একজন দেব দেবী অথবা অবতারের। তারপর দেখো বলা হয়েছে অবতারগণ কেন পৃথিবীতে আবির্ভূত হন তার সম্পর্কে নিজের মতামত তুলে ধরো। তো তোমরা এটা দলগতভাবে আলোচনা করার পরে নিজের মতামতটা তোমাকে তুলে ধরতে হবে। এরপর দেখো দশ নম্বর দিয়েছি দলে ভাগ হয়ে দুজন দেব দেবী ও অবতার সম্পর্কে লিখে ঈশ্বরের সংশ্লিষ্ট রূপ ও তার বৈশিষ্ট্য শ্রেণীকক্ষে উপস্থাপনা করি বা উপস্থাপন করি। এবার দেখো এগারো নম্বর দিয়েছি ঈশ্বর সাকার রূপে পৃথিবীতে অবতীর্ণ হন। এখন অবতার রূপে সম্পর্কে সরি অবতারের স্বরূপ সম্পর্কে দলে দলে একটি সংলাপ উপস্থাপনা করি। এরপরে দেখো দ্বিতীয় অধ্যায়ে যে সাজেশনটা দিয়েছি, দেখো প্রথম দেখো এক নম্বরে দিয়েছি শ্রী শ্রী চণ্ডী পাঠের মহত্তা সমাজ জীবনে কিভাবে প্রভাব ফেলে লিখি, বেদ কয়টি ও কি কি লিখি। তারপর দেখো শ্রী শ্রী চণ্ডী পাঠের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করি। চার নম্বরে দেখো দিয়েছি ভগবান বিষ্ণুর অপর নাম কি, তিনি কিসের দেবতা। আর সর্বশেষ সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচ নম্বর দেখাও দিয়েছি তীর্থক্ষেত্র কাকে বলে, লক্ষ্মী দেবীর, এখানে দেবীর হবে র হবে সরি র হবে দেবী লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্রটি লিখি। এবার দেখো এখানকার যে কাজটা প্রথম দেখো যেটা আছে বলা হয়েছে দলে দলে ভাগ হয়ে শ্রী ভগবতী গীতা ও শ্রী চণ্ডীর মূল বিষয়গুলো আলোচনা করো বা করি। এরপর দেখো দিয়েছি রজনীকান্ত সেনের প্রার্থনামূলক কবিতার আলোকে একটি কবিতা নির্বাচন করি এবং উক্ত কবিতাটি শ্রেণীতে আবৃত করি। এরপর দেখো দিয়েছি তিন নম্বরে দলে দলে ভাগ হয়ে লক্ষ্মী ও নারায়ণ দেবের পূজার গুরুত্ব আলোচনা করি। তারপর চার নম্বর দিয়েছি দেখো দলগতভাবে পূজা পার্বণ উপলক্ষে বিভিন্ন নকশা পোস্টার পেপার তুলে ধরি, অর্থাৎ পোস্টার পেপারে তুমি নকশা না দিয়ে এখানে আলপনাও দিতে পারো, ঠিক আছে, বিভিন্ন নকশা বিভিন্ন আলপনা তুলে ধরতে পারি। এরপর দেখো পাঁচ নম্বরে দিয়েছি নারায়ণ পূজা কেন গুরুত্বপূর্ণ তা দলের সবাই মিলে আলোচনা করি। ছয় নম্বরে দেখো দিয়েছি নিজ নিজ অভিজ্ঞতা থেকে যে কোনো একটি পার্বণ এর ঘটনা উল্লেখ করি। তুমি কোনো একটা পার্বণে গিয়েছিলে, সেই পার্বণটা আসলে তোমার অভিজ্ঞতাটা কেমন সেটা তোমাকে তুলে ধরতে হবে। এরপরে দেখো সাত নম্বরে বলা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে জানার চেষ্টা করো হরি ঠাকুরের অনুসারীগণ কি নামে পরিচিত।
তাদের বৈশিষ্ট্য কি কি তারপর শ্রেণীতে উপস্থাপনা করো। অর্থাৎ তুমি ইন্টারনেট ইন্টারনেটের মাধ্যমে, বিভিন্ন বই পুস্তকের মাধ্যমে, বিভিন্ন লাইব্রেরিতে যে সেখান থেকে মহাকাব্যগ্রন্থ বা কাব্যর মাধ্যমে জানার চেষ্টা করবে যে হরি ঠাকুরের অনুসারীগণ কারা ছিল বা কি নামে পরিচিত পরিচিত ছিল এবং তাদের বৈশিষ্ট্যগুলো কি কি, সেগুলো তুমি জেনে তালিকা করে তোমার শ্রেণীতে কি করতে হবে, উপস্থাপনা করতে হবে। এবার দেখো আট নম্বর অর্থাৎ সর্বশেষ বলা হয়েছে তীর্থক্ষেত্র ভ্রমণের গুরুত্ব দলে দলে আলোচনা করো, করে শ্রেণীতে উপস্থাপনা করো। তীর্থক্ষেত্র, অনেক তীর্থক্ষেত্র রয়েছে, তো সেগুলো আসলে কেন ভ্রমণ করা উচিত এইগুলো তোমাকে আগে জানতে হবে বিভিন্ন মাধ্যম থেকে, সেগুলো জেনে তারপরে দলে আলোচনা করে তারপরে তোমাকে কি করতে হবে, শ্রেণীকক্ষে এখানে উপস্থাপন করতে হবে। তো আশা করি এই সংক্ষিপ্ত একটা যে সাজেশন তো তোমার কাছে অনেকটা বড় মনে হবে, কারণ প্রথম অধ্যায়ে অনেকটা বেশি দেওয়া হয়ে গেছে। তো তারপরেও এইগুলো যদি পড়ে ফেলো, মূল বইটা পড়ে, আশা করি তোমাদের আহ যে প্রশ্নটা হবে এর আলোকেই হবে এবং তোমরা খুব সুন্দরভাবে এটা কমপ্লিট করে উত্তর করে আসতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।